30 তারিখে অনুষ্ঠিত গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসারের প্রশ্ন সমাধান আপনাদের সবাইকে স্বাগতম। এখানে এক নম্বর ছিল যে একজন গ্রাহক 18 মাসের জন্য 12% বার্ষিক হারে 15,000 টাকা ঋণ নেন, তাই সরল সুদে কত হবে? এখানে আমরা জানি যে সরল সুদের সূত্র হচ্ছে PNR by হচ্ছে 100। এখানে পিটা হচ্ছে প্রফিট, আসল ছিল হচ্ছে 15,000 টাকা। এখানে হচ্ছে 12% বার্ষিক হারে বলতে 12/100, এবং হচ্ছে সময়টা এখান থেকে এনটা হিসাব করা হয় বছর, এখানে 18 মাস দেওয়া আছে, তাহলে 18 মাস সমান হবে হচ্ছে 18/12 থাকে, তাহলে এখানে হচ্ছে 2700 টাকা। তাহলে এখানে হচ্ছে সরল সুদে হবে হচ্ছে 2700 টাকা, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে 2 নম্বর ছিল যে একটি দলে বছরে 10% হারে 1 লক্ষ টাকা ঋণ নেয় এবং 12 মাসে সমান কিস্তিতে পরিশোধ করেন, প্রতি মাসে কিস্তি কত টাকা? আচ্ছা, এখানে হচ্ছে এই 1 লক্ষ টাকার 10% গুণন হচ্ছে 10%, এটার 1 লক্ষ টাকা 10% হবে হচ্ছে 10,000 টাকা, এবং এখানে হলো এই মোট টাকা হবে হচ্ছে এই 1 লক্ষ প্লাস 10,000, মোট টাকা হবে হচ্ছে 1,10,000 টাকা। এই টাকা হচ্ছে 12 মাসে সমান কিস্তিতে পরিশোধ করে, তাহলে এটা 1,10,000কে 12 দ্বারা ভাগ করলে থাকবে হচ্ছে 9,166.67 টাকা, অর্থাৎ এটা হবে অ্যান্সার। আচ্ছা, তারপরে 3 নম্বর ছিল যে একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 45 মিটার আর প্রস্থ হচ্ছে 25 মিটার, তাহলে এখানে আমরা জানি হলো এরিয়া ইকুয়াল দৈর্ঘ্য গুণন হচ্ছে প্রস্থ ওয়াইড, তাহলে এখানে হবে 45 ইন্টু 25, এটা গুণ করলে থাকে হচ্ছে 1125। এটা হচ্ছে, সরি এখানে টাকা না, এটা হবে হচ্ছে এত বর্গ মিটার হবে, এটা বর্গ মিটার এবং এটা হচ্ছে হবে বর্গ মিটার, 1150 বর্গ মিটার হবে অ্যান্সার। আচ্ছা, 4 নম্বরে ছিল এখানে একটা ধারার অঙ্ক, সমান্তর ধারা, যেখানে 5 তারপরে 8 11 3 বলছে ধারাটির কততম পদ 311। তাহলে এখানে আমরা জানি যে হলো এনতম পদ হচ্ছে a plus n minus 1 into হচ্ছে ডি, যেখানে ডিটা হচ্ছে ব্যবধান, এখানে ব্যবধান হচ্ছে 8 থেকে 5 বাদ দিলে থাকে 3, এ বলতে প্রথম পদ হচ্ছে 5, আর এখানে হচ্ছে এন এর মানটা আমাদের বের করতে হবে। তাহলে এনতম পদের এখানে মান দেওয়া হচ্ছে 383 ইকুয়াল হচ্ছে 5 plus n minus 1, d বলতে হচ্ছে 3, তাহলে এখানে হচ্ছে 383 ইকুয়াল হবে 5 প্লাস আছে, এটা একবারে ভাগ করে দেওয়া যায়, 383 মাইনাস 5 হচ্ছে এটা ভাগ হয়ে গেল, ডিভাইডেড 3 সমান হচ্ছে n minus 1। তাহলে এখানে হচ্ছে 383, এখানে থাকে হচ্ছে 378 বাই 3 ইকুয়াল হচ্ছে n minus 1। এটা হচ্ছে n equal থাকে হচ্ছে 126, আর এখানে এক যোগ হবে 127, অর্থাৎ ধারাটার 383তম হলো পদটা ছিল 127তম পদ হচ্ছে 383। আচ্ছা, তারপরে এখানে 5 নম্বর ছিল যে একটি বইয়ের মূল্য 24 টাকা, এই বই তৈরির হচ্ছে 80% নির্বাহ করে এবং বাকি টাকা সরকারকে ভর্তুকি দেয়, ভর্তুকি কত? তাহলে এখানে দেখা যাচ্ছে হচ্ছে এখানে যে 80% এর মান হচ্ছে 24, তাহলে এখানে 100%-এর মান আসলে কত ছিল এটা দেখা হবে। তাহলে 4 বাই হচ্ছে 80 গুণন 100, তাহলে সেটা কেটে গেল, 8 দা কাটলে থাকে 3, অর্থাৎ মোট মূল্য ছিল হচ্ছে 30 টাকা। তাহলে এখানে হচ্ছে 24 টাকা বইয়ের তৈরির মূল্য, তাহলে ভ্যাট হচ্ছে 6 টাকা, সরকারকে ভর্তুকি দিচ্ছে হচ্ছে 6 টাকা। এখানে বলছে এটার 6 নম্বরে গুণফল কত, এটা x minus 2 এবং হচ্ছে 4x plus 3, একটা একটা করে গুণ করতে হবে। তাহলে একটা করলে গুণ করলে প্রথমে থাকবে 4x square plus এখানে থাকবে 3x minus 4 দুগুণ হচ্ছে 8x minus 6, তাহলে এখানে থাকবে 4x square minus 5x minus হচ্ছে 6, এটা হবে ঘ নাম্বার। আচ্ছা, তারপরে এখানে x এবং y এর মান নির্ণয় করতে বলছে যে 3x minus y equal হচ্ছে 3 এবং 5x plus y equal হচ্ছে 21। তাহলে এখানে যেহেতু মাইনাস মাইনাস আছে, 1 থেকে যদি 2 যোগ করি, যেটা হচ্ছে 1 এবং এটা 2, 1 আর 2 যোগ করলাম, তাহলে এখানে কেটে গেল, তাহলে 5 আর 3 হচ্ছে 8x সমান হবে, যোগ করলে থাকে 24, তাহলে x এর মান হবে 3 8 24 3। তাহলে x এর মান যদি 3 হয় তাহলে এখানে হচ্ছে হবে 3 5 15 প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে 21, তাহলে এখানে ওয়াই দাঁড়াবে হচ্ছে 6, অর্থাৎ 3 এবং 6 হচ্ছে এক্স এর ওয়াই এর মান। আচ্ছা, তারপরে এখানে বলছে যে একজন গ্রাহকের ঋণ অবশিষ্ট রয়েছে 6000, প্রতি সপ্তাহে 400 টাকা কিস্তি দিলে পরিশোধে কত সপ্তাহ সময় লাগবে? তাহলে টাকা ছিল হচ্ছে আমার 6000 এবং প্রতি সপ্তাহে 400 টাকা করে কিস্তি, তাহলে এটা কেটে গেল, থাকে হচ্ছে 4 5 15, অর্থাৎ 15 সপ্তাহ। কিন্তু এখানে বলছে যে হলো পরিশোধে কত সপ্তাহ লাগবে, তাহলে এখানে প্রথম হচ্ছে এক সপ্তাহ সে অলরেডি কিস্তি দিয়েই দিছে, তাহলে এখানে এক্স্যাক্টলি থাকবে হচ্ছে 15 মাইনাস 1 সমান হচ্ছে 14 সপ্তাহ, অর্থাৎ 14 সপ্তাহ সময় লাগবে। আচ্ছা, তারপরে 9 নম্বর, একটি গাড়ি প্রতি সেকেন্ডে 15 মিটার অতিক্রম করলে গাড়িটি হচ্ছে ঘন্টায় গতিবেগ কত হবে? এটা 15 মিটার করতে হবে, তাহলে 1 ঘন্টা সমান হচ্ছে 3600 সেকেন্ড এবং 1 কিলোমিটার সমান হচ্ছে 1000 মিটার। তাহলে এই শূন্য এখানে এই শূন্য হচ্ছে কেটে গেল, এখানে 5 দ্বারা কাটলে থাকে হচ্ছে 3, 5 দ্বারা কাটলে থাকে হচ্ছে 2, এখানে হলো 18, তাহলে হচ্ছে 3 18 54 কিলোমিটার হচ্ছে পার আওয়ার, অর্থাৎ 54 হবে ঘন্টায় গতিবেগ। আচ্ছা, তারপর এখানে যে ই ইকুয়াল, এখানে জাস্ট মান নির্ণয় করতে বলছে, ইর মান হচ্ছে 10 এবং হচ্ছে ও জে এর মান দেওয়া আছে হচ্ছে 20 এবং ও হচ্ছে 30। এখন এটা বিশ্লেষণ করলে দেখা যায় যে ই হচ্ছে বর্ণমালার 5তম বর্ণ, এটা ছিল হচ্ছে 5, এটাকে 2 দ্বারা গুণ করে 10 করা হয়েছে। তারপরে জে এর হচ্ছে বর্ণমালা অবস্থান 10তম বর্ণ, একে 2 দ্বারা গুণ করে 20 করা হয়েছে, আর ও হচ্ছে 15তম, 30 অর্থাৎ 2 দ্বারা গুণ করা হয়েছে। তাহলে এখানে ইকুয়েশনটা হচ্ছে বি প্লাস ই প্লাস হচ্ছে এস প্লাস টি। তাহলে বি হচ্ছে আমার 2তম বর্ণ, তাহলে এখানে হবে হচ্ছে কত 2 গুণন 2 প্লাস ই হচ্ছে এখানে অলরেডি দেওয়াই আছে হচ্ছে 10 প্লাস এস হচ্ছে টি, তাহলে এস হচ্ছে 19তম বর্ণ, তাহলে 19 দুগুণ হবে 38 এবং টি হচ্ছে 20তম বর্ণের বর্ণ হচ্ছে 40, তাহলে এস হচ্ছে 19 গুণন 2 প্লাস 20 এখানে দেওয়াই আছে, তাহলে এখানে হবে হচ্ছে 4 plus 10 plus 38 plus 40, টোটালটা যোগ করলে হবে হচ্ছে 92, অর্থাৎ এটার মান হবে 92।
তারপরে এই ছিল গণিতের 10টা। এরপর ইংরেজি, choose the correct synonym of benevolent মানে বোঝায় দয়ালু, এটা হচ্ছে kindness. The neither of boys dash done their homework, এটা নাইদার অফ বয়েজ হচ্ছে সিঙ্গুলার ইন্ডিকেট করে, এটা হবে হচ্ছে has. Person habitually silent or little talk, যে আসলে নর্মালি কম কথা বলে একে বলে টেসিটান, অল্পভাষী বলে। Which one is complex sentence, এটা হচ্ছে দো অলদো দ্বারা যুক্ত থাকলে কমপ্লেক্স সেন্টেন্স হয়। The July 2024 movement was dash by, এটা হচ্ছে প্যাসিভ মোড করা হয়েছে। এটা লিড হচ্ছে এটা V1 present form, এটার V3 হচ্ছে লিড হবে by student. Choose the coordinating conjunction, যেটা দুইটা সেন্টেন্স অ্যাড করার জন্য ইউজ করা হয়, এটা হবে অর। তারপরে the match was dash because of inauspicious weather condition, এটা আসলে একটা খারাপ আবহাওয়ার কারণে এটা খেয়াল কল বাতিল করা হয়েছিল বা ক্যান্সেল করা হয়েছিল। 18 নম্বর হচ্ছে which of the following word is the opposite of reconciliation, মানে বোঝায় ঐক্য, মৈত্রী। এটার বিপরীত শব্দ হচ্ছে কনফ্লিক্ট, দ্বন্দ্ব, মারামারি। He is a man to depend on, এটা হচ্ছে কোন ফ্রেজ বলছে, এটা হচ্ছে ম্যান, এটা মডিফাই করতেছে হচ্ছে ম্যানকে, এটা অবশ্যই অ্যাডজেক্টিভ ফ্রেজ। এই ছিল ইংরেজি। তারপরে সাধারণ জ্ঞানের মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস লিপির জন্য রচিত হচ্ছে সৈয়দ শামসুল হক। সাধ্য চলিত ভাষার পার্থক্য হচ্ছে বিশেষ্য এবং সর্বনাম এবং ক্রিয়াপদে। এ বয়সে তবু নতুন কিছু করো হে, এখানে তবুটা হচ্ছে কি, এটা একটা হচ্ছে অব্যয়। উপসর্গযুক্ত শব্দ কোনটি? এটা হচ্ছে বিদ্রোহী। বাংলা ভাষায় পরস্পরী বর্ণ হলো তিনটা, অনেশ্বর, খণ্ডতর এবং বিসর্গ। আমি বাংলায় গান গাই খ্যাত গীতিকার প্রতুল মুখোপাধ্যায় মৃত্যুবরণ করে 15 ফেব্রুয়ারি 2025। ফুলের গন্ধে মৌমাছি আসে না, বাকি ফুলেরটা কোন কারক? এটা হচ্ছে হবে সম্বন্ধ কারক, কারণ এই ফুলের থেকেই গন্ধটা আসে। আচ্ছা, তারপরে গণ অভ্যুত্থান শব্দটি কিভাবে গঠিত? এটা হচ্ছে একটা সমাস দিয়ে তৈরি শব্দ, গণের হচ্ছে অভ্যুত্থান, জনগণের অভ্যুত্থান। খাঁটি সোনা চাইতে খাঁটি আমার দেশের মাটিটা কোন ধরনের বাক্য? আমার দেশের মাটিটা হচ্ছে একটা জটিল বাক্য। টাইম ম্যাগাজিনের 2025 the world places of 2025 স্থান পাওয়া বাংলাদেশের মসজিদের নাম হচ্ছে জেবুন্নেসা মসজিদ, সাভারে যেটা অবস্থিত। এবং 16 ডিসেম্বর 1971 দিনটি ছিল বৃহস্পতিবার। বাংলাদেশের নবায়নযোগ্য জ্বালানির প্রধান উৎস হচ্ছে সৌরবিদ্যুৎ, যেটা আসলে ফুরায় না বা পরিবেশ দূষিত করে না, সাস্টেইনেবল। বাংলাদেশের প্রাথমিক শিক্ষা আইন বাধ্যতামূলক হচ্ছে আইন করা হয় 1990 সালে। ঐতিহাসিক ফারাক্কা লং মার্চ অনুষ্ঠিত হয় 16 মে হচ্ছে 1976 সালে।
এবং গমের জাত নয়, এগুলা দোয়েল, আকবর, কাঞ্চন সবটাই গমের জাত নয় হচ্ছে মোহর। বিমস্টেকে বাংলাদেশ কোন কোন ক্ষেত্রে নেতৃত্ব দেয়? নেতৃত্ব দেয় হচ্ছে বাণিজ্য এবং বিনিয়োগ উন্নয়নে, ইনভেস্টমেন্টে। Doctor Yunus, Mohammad Yunus presidency award লাভ করে 1978 সালে। জুলাই গণ অভ্যুত্থানে নির্বিচারে হত্যার ঘটনায় জবাবদিহিতা নিশ্চিত করে জাতিসংঘ সুপারিশ করে 41টি। The art of Triumph হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানে একটা সচিত্র দলিল, একটা ডকুমেন্ট। দিনাজপুরের দেবকোটে কোন মুসলিম শাসক রাজধানী স্থাপন করা হচ্ছে? বখতিয়ার খলজি। গ্রামীণ ব্যাংক 16 সিদ্ধান্তের মাধ্যমে কি প্রচার করে? এটা হচ্ছে সামাজিক উন্নয়নমূলক নীতি। গ্রামীণ ব্যাংকের পরিচালনা পর্ষদে কারা বেশি থাকেন? এটা হচ্ছে যারা ঋণ গ্রহীতা সদস্য, এরাই বেশি থাকে। বাংলাদেশের রাষ্ট্রীয় বনভূমি নেই হচ্ছে 28টি জেলায়। বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা আগে ছিল 48টি, এখন হচ্ছে 50টি। তালপাতার পুঁথিপত্র কোন যুগের পুঁথিচিত্র কোন যুগের নিদর্শন হচ্ছে পাল যুগের। গ্রামীণ ব্যাংকের অভিনব বৈশিষ্ট্য কোনটি? এটা হচ্ছে ঋণ গ্রহীতারা আসলে মালিক হয়। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয় হচ্ছে 24শে ফেব্রুয়ারি 2022। তারপরে অ্যারিস্টটলের শিক্ষাকেন্দ্রের নাম ছিল হচ্ছে আসলে লাইসিয়াম, যেটা ইতালিতে। চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি ডিপসিকের প্রতিষ্ঠাতা হচ্ছে লিয়াং ওয়েং ফ্যাং। ইন্টারপোলের সদর দপ্তর হচ্ছে ফ্রান্সের লিওতে অবস্থিত। তারপরে 2025 সালে নোবেল পুরস্কার কে পেয়েছেন? এখনো পুরস্কারটা দেওয়াই হয় নাই, এটা 24 সালে হয়তো প্রশ্ন ভুল ছিল, টেনশন নেই। সুশাসনের জন্য বিশ্ব ব্যাংক নির্দেশিত কোনটি চারটি নির্দেশনার অন্তর্ভুক্ত নয়? এটা হচ্ছে করাপশন সম্পর্কে দুর্নীতি কোনো বলা হয়েছিল না। ইউরিয়া সহ নাইট্রোজেনের পরিমাণ হচ্ছে 46%। মানুষের শরীরের জন্য অত্যাবশ্যক অ্যামাইনো অ্যাসিড হচ্ছে 8টি, এখানে অপশনটা নেই, এটা সঠিক অপশন হবে 8টি। কত সালে ওয়েব টেলিস্কোপ উৎক্ষেপণ করা হচ্ছে? 2021 সালের ডিসেম্বরে। অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়া উৎপন্ন হয় হচ্ছে লবণ এবং পানি। কম্পিউটার অপারেটিং সিস্টেম উইন্ডোজ প্রথম হলো বাজারে আসে 1985 সালে। স্টারলিংক হচ্ছে একটা ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠান। বাতাসের আর্দ্রতা মাপার যন্ত্রের নাম হচ্ছে হাইগ্রোমিটার। ফেসবুকের সদর দপ্তর ক্যালিফোর্নিয়াতে অবস্থিত। এবং লাস্টের 60 নম্বর প্রশ্ন ছিল যে ব্লুটুথ কোন ধরনের টেকনোলজি ব্যবহার করে? ব্লুটুথ আসলে হচ্ছে রেডিও ওয়েভ প্রযুক্তিতে কাজ করে। পরীক্ষার্থী যারা তাদের জন্য অনেক শুভকামনা রইল। ভিডিওটা দেখছেন নতুন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।